এ ছবির মধ্য দিয়ে আমরা দর্শককে হলমুখী করতে পারবো কিনা আমরা জানি না, তবে এই ছবির মাধ্যমে আমরা দর্শককে ভালো গল্প, ভালো নির্মাণ এবং একটি ভালো ছবি উপহার দিতে পারবো বলে আমরা আশাবাদী। এখন প্রেক্ষাগৃহের যেহেতু প্রসঙ্গে আসছে, আপনারা প্রশ্ন করেছেন, আমি কিছু কথা বলতে চাই। যেমন বাংলাদেশে প্রেক্ষাগৃহে দিনে দিনে কিন্তু আমাদের সংখ্যা অনেক কমে আসতেছে এবং প্রেক্ষাগৃহে তো আপনারা আমাদেরকে দর্শকদের আমাদের পরিবেশ দিতে হবে, সেই পরিবেশটা দর্শক পাচ্ছে না। যেমন আমাদের প্রথমত চলচ্চিত্রের উন্নয়নের ক্ষেত্রে আমাদের সিনেমা হলের সংখ্যা যেমনি বাড়াতে হবে, সেই সাথে আমাদের চলচ্চিত্রের হলগুলির গুণগত মান আমাদের উন্নয়ন করতে হবে। দেখা যায় যেমন আমরা গতবার যেই আমার ইংরেজি মুভি ডট ছবিটি আমি রিলিজ দিয়েছিলাম, এখানে প্রায় সিনেপ্লেক্স, সব সিনেপ্লেক্সে এই ডট ছবিটি চলেছে। তখন সিঙ্গেল স্ক্রিন অনেকে আগ্রহ প্রকাশ করেছিল চালানোর জন্য। আমি তখন খুব কয়েকটা বেছে বেছে আমি সিনেমা হলগুলিতে রিলিজ দিয়েছি, কারণ আমি নিজে গিয়ে দেখেছি হলের পরিবেশ, দেখা যাচ্ছে সেখানে সাউন্ড সিস্টেম ঠিক নাই, স্ক্রিন ঠিক নাই। অতএব আমাদের সবার আগে হলের সংস্কার দরকার বলে আমি মনে করি একজন প্রযোজক, পরিচালক এবং অভিনেতা হিসাবে। অতএব সেই ক্ষেত্রে দেখা যায় এটি সরকারকেই এগিয়ে আসতে হবে আগে চলচ্চিত্রের উন্নয়নের জন্য। এখন চলচ্চিত্রের চেয়ে বেশি প্রয়োজন হলের উন্নয়ন।
ভাইয়া, আমি একজন প্রযোজক হিসেবে না, একজন চলচ্চিত্র প্রেমী হিসেবে, যেহেতু আপনি প্রযোজনায় নামছেন, মানে ভবিষ্যতে আপনি চলচ্চিত্রের কোন জায়গায় দেখছেন?
আমি চলচ্চিত্র নিয়ে অনেক আশাবাদী, কারণ আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের হারানো ঐতিহ্য আছে এবং আমাদের চলচ্চিত্র কিন্তু শুধু বাংলাদেশেই নয়, পার্শ্ববর্তী দেশ কলকাতায় আমাদের চলচ্চিত্রগুলি খুব দাপটের সাথে প্রেক্ষাগৃহে চলতো এবং আমাদের বাংলা ছবি ওরা একসময় রিমেক করতো, এটা আপনাদের সবারই জানা। তো আমি বাংলা চলচ্চিত্র নিয়ে অনেক আশাবাদী, আর এই কারণেই আমি এই চলচ্চিত্রের ক্লান্তি লগ্নে আমার প্রযোজনা প্রতিষ্ঠান রুটস থেকে আমি একের পর এক নতুন শিল্পীদের নিয়ে, নতুন নির্মাতাদের নিয়ে আমি চলচ্চিত্র নির্মাণ করে যাচ্ছি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো নতুন চলচ্চিত্র মানে নতুন মানুষদের নিয়ে যখন কাজ করতে যান, হ্যাঁ, তো সেক্ষেত্রে বিভিন্ন প্রতিকূলতা কি আপনি ফেস করতে হয়?
হ্যাঁ, নতুন শিল্পীদের নিয়ে করতে গেলে আমার অনেক প্রতিকূলতা ফেস করতে হয়। প্রথমত আমার বাধার সম্মুখীন হতে হয় মার্কেটিং এর ক্ষেত্রে, পাবলিসিটির ক্ষেত্রে। যেমন সিনেমা হলে যখন আমার ছবিগুলি নিতে ধরেন আমি প্রেক্ষাগৃহে মুক্তি দিব, তখন জিজ্ঞাসা করবে কি যে আপনার আর্টিস্টকে, তখন দেখবো আমি নতুন, সেক্ষেত্রে বা আমার শিল্পীরা নতুন, সেক্ষেত্রে হয়তো আমি সাড়া পাবো না, এটাই বাস্তবতা। তবে চলচ্চিত্র প্রেমী হিসেবে আমি একটার পর একটা চলচ্চিত্র করে যাব, আজকে না হোক কালকে না হোক পরশুদিন আমাকে দিয়ে কিছু একটা হবে, এ ব্যাপারে আমি 100 বার আশাবাদী।
আরেকটা বিষয় একটু শেয়ার করতাম, যেহেতু আপনি চলচ্চিত্র প্রেমিক হিসেবে যেটা বললেন, তো নির্মাণের ক্ষেত্রে তো বিভিন্ন কিছু কি করা হয়, যে অনেক সময় দেখা যায় আপনি যে গল্পটা কাজ করতেছেন, এই গল্পটার বিশেষত্ব বা এখান থেকে আপনার মাধ্যমে জনগণ কি মেসেজ পাবে আপনি যে চলচ্চিত্রটা
আমি চলচ্চিত্রের মাধ্যমে জনগণকে মেসেজ দিতে চাচ্ছি যে চলচ্চিত্র হচ্ছে সমাজ বদলের হাতিয়ার এবং চলচ্চিত্র হচ্ছে আপনার সমাজের দর্পণ। অতএব আমার এই চলচ্চিত্রগুলির মাধ্যমে আমি দেশের অসঙ্গতিগুলিকে দর্শকদের চোখে দেখিয়ে দিব, এটি অসঙ্গতি। অতএব এই অসঙ্গতি থেকে আমাদের বাড়ি বেরিয়ে আসার মেসেজগুলি আমার প্রতিটা চলচ্চিত্রে থাকবে এবং আছে।
আচ্ছা ভাইয়া, এই যে আপনার রুটস মানে ফিল্মস থেকে মানে আগামীতে আরেক নতুন কি কাজ আসছে?